বন্যপ্রাণীর উৎপাতে পড়াশোনা শিকেয় উঠেছে হাসনাবাদ স্কুলে। রাত হলে স্কুলে কোনো এক অজানা বন্যপ্রাণী ক্লাসরুমে প্রবেশ করে মলত্যাগ করে। ঠিক তার পরদিন স্কুলে ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা শ্রেণীকক্ষ নোংরা থাকায় পঠন পাঠনের ক্ষেত্রে সমস্যার মুখে পড়তে হচ্ছে দীর্ঘদিন ধরে। অবশেষে বন দফতরের উদ্যোগে বন্যপ্রাণীকে বাগে আনতে পাতা হলো খাঁচা। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ নেতাজি বিদ্যাপীঠে। জানা যায়, প্রায় গত 2 মাস ধরে মাঝে মাঝেই রাতের অন্ধকারে স্কুলের মধ্যে কোনো এক বন্যপ্রাণী ঢুকে যায়। স্কুলের সামনের দেওয়ালের পাশের মাটিতে যেমন একটি গর্ত করেছে, ঠিক তেমনই স্কুলের ক্লাসরুমের মধ্যে মলত্যাগ করে। দীর্ঘদিন ধরে এই সমস্যার ফলে একদিকে যেমন পড়াশোনার সমস্যা, ঠিক তেমনই ব্যাহত হচ্ছে স্কুলের পরিষেবাও। এই ঘটনা ঘটার পরে স্কুলের পক্ষ থেকে খবর দেওয়া হয় বন দফতরে। এরপর বন দফতরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে প্রাণীটিকে ধরার জন্য খাঁচা পাতে। তবে বন্য প্রাণীটিকে দেখতে না পাওয়ায় চিহ্নিত না করা গেলেও প্রাণীর মল দেখে গন্ধগোকুল জাতীয় প্রাণী বলে মনে করছেন তারা।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
যে আমাদের যে ক্লাস 10-এর ঘরটা, প্রায় প্রতি রবি এবং সোমবারের দিকেই কোনো বন্য প্রাণী এসে ওখানে পটি করে দিয়ে চলে যাচ্ছে এবং তার ফলে স্কুলে পরের দিন যখন আসছি, তখন দেখা যাচ্ছে ছেলেপিলে ওখানে বসার মতো আর পরিস্থিতি থাকছে না। ফলে সঙ্গে সঙ্গে সেই ক্লাসটা আবার শিফট করে অন্য জায়গায় নিয়ে যাওয়া, তখন পঠন পাঠনের ক্ষেত্রে একটা প্রচণ্ড অসুবিধা সৃষ্টি হচ্ছে। এরই পাশাপাশি দেখা যাচ্ছে যে আমাদের যে নেতাজির মূর্তিটা আছে, সেই মূর্তির পাশে যে জায়গাটা আছে, সেখানে কোনো বন্যপ্রাণী জাতীয় কিছু, তারা ওখানে একটা মাটি খুঁড়ে বেশ খানিকটা ডিপ মতো করেছে। এটা কিন্তু আমাদের, আমি 2002 সাল থেকে এই স্কুলে আছি, আমি বা আমার কোনো সহকর্মী এ ধরনের ঘটনা ইতিপূর্বে লক্ষ্য করেনি। এটাই।
অসুবিধা হচ্ছে না?
পরের দিন যখন সকালে আসছে, তখন আমাদের এসে ছেলেপিলে বসতে চাইছে না, বসতে পারছে না। ফলে পঠন পাঠনের ক্ষেত্রে সামান্য ব্যাঘাত তৈরি হচ্ছে। তখন ওটাকে আবার একটা অ্যারেঞ্জমেন্ট, নতুন করে অ্যারেঞ্জমেন্ট করা, সেখানে কিছুটা সময়ও নষ্ট হচ্ছে।
আচ্ছা, এটা কি হতে পারে?
এটা আমাদের যে বন দপ্তরের সাথেও আমাদের কথা হয়েছে, তাতে মনে হচ্ছে সোরেল জাতীয়, অর্থাৎ যেটা গন্ধগোকুল বলি আমরা, ওই জাতীয় কোনো প্রাণী হয়তো প্রতিদিন আসছে এবং বন দপ্তরে আমরা খবর দিয়েছিলাম এবং বন দপ্তর থেকে আমাদেরকে একটা খাঁচাও দিয়ে গেছে, সেখানে আমরা খাঁচাটা রেখেছি এই 2-3 দিন হলো, কিন্তু এখনো পর্যন্ত সেরকম কোনো ট্রেস আমরা পাইনি।
বন দপ্তর আশা এখন হচ্ছে।
আমাদের স্কুলে কয়েকদিন ধরে একটা প্রাণী আসছে এবং সে আমাদের ক্লাসরুমটা নোংরা করছে আর আমাদের পড়াশোনার অসুবিধা হচ্ছে। প্রাণীটা পরিষ্কার করা হচ্ছে, তাও প্রতিদিন এসে নোংরা করে যাচ্ছে।
এই স্কুলে এখন কি বন দপ্তর এসেছিল?
এসেছিল, ওনারা ধরার জন্য খাঁচা পেতে দিয়ে গিয়েছিল, তাও ধরা পড়েনি।
আশা তাই মানে আশা করছো ধরা পড়বে?
হুম।
তা তোমাদের সমস্যা হচ্ছে?
সমস্যা একটু হচ্ছে, কারণ ক্লাসরুমটা নোংরা করছে, আমাদের পড়াশোনার অসুবিধা হচ্ছে।
অনেকদিন ধরে হচ্ছে? অনেকদিন ধরে?
হুম, অনেকদিন ধরে।
আচ্ছা। তোমরা কি মানে কি মনে করছো, ওরা কি বলছে, এটা কোন প্রাণী?
এটা কোন প্রাণীকে সঠিক বলতে পারছি না।
গন্ধ অনেকে বলছে গন্ধ কুকুর,
হ্যাঁ, অনেকে অনেক রকম বলছে, কেউ বলছে বন বিড়াল, কেউ বলছে কুকুর।
কেউ বলছে গন্ধ কুকুর।
এসব বলছে।
তোমার নাম?